তোমার বান্ধবী তোমার কাছে কিছু আবদার করছে, ঠিক আছে বলি। বরুণ এসেছে, বরুণ এসেছে, সনাতন কাকুর বাড়িতে বরুণ এসেছে।
ওই সুনিতা, সুনিতা, মুখ তোলো, মুখ তোলো।
হাত বন্ধন, পা বন্ধন, দেবতা বন্ধন করি। নাম আমার সুমনা মাইতি, পাহাড়পুর আমার বাড়ি। ধর রে শুনি ধর, শক্ত করে ধর, অনেক পুণ্যের ফল পেয়েছিস তোর মনের মতো বর। শুনি হাত খান ছাড়, ছি ছি ছি, এ কি কেলেঙ্কারি, সনাতন কাকুর কন্যার হাতে এত সোনার ভরি। সাহারদা থেকে এলে তুমি, কিভাবে হলো পরিচয়? আজ থেকে হলে স্বামী, সবার সামনে হলো শুভ পরিণয়। দশ বছরের ভালোবাসা আজ পূর্ণতা পেল, আমার বান্ধবী পুরোপুরি তোমার হলো। দশ বছরের ভালোবাসা আজ পূর্ণতা পেল, আমার বান্ধবী আজ পুরোপুরি তোমার হলো। এই বাড়ির লক্ষ্মী দিলাম, সামলে রেখো, নারায়ণ রূপে আমার বান্ধবীর খেয়াল রেখো। আজ এই শুভ দিনে একটাই নিবেদন, বেশি কিছু চাই না, পাঁচ হাজার এক টাকা ছাড়া হাত ছাড়বো না ততক্ষণ। আমি শুধু শালিকা নই, তোমাদের প্রিয় বান্ধবী, তোমরা দুজন ভালো থেকো ওগো আমার রাজা রানী। আমি শুধু শালিকা নই, তোমাদের প্রিয় বান্ধবী, তোমরা দুজন ভালো থেকো ওগো আমার রাজা রানী। হাত যদি না ছাড়ো শক্ত করে ধরো, বাবাকে বলে আমাকেও নিয়ে চলো। টাকা হাজার টাকা নেব না, পাঁচ হাজার এক টাকা ছাড়া হাত ছাড়বো না। টাকা যদি না পাই এগরা থানায় নিয়ে যাব, পুলিশের হাতে তুলে দেবো, বড় কেস জুড়ে দেবো। মাসে মাসে গুনবে টাকা, বরুণের হবে পকেট ফাঁকা। বরুণ বাবু কমলা লেবু পকেট ভরা পান, আমার বান্ধবী দেখতে পেলে করবে অপমান। টাকা দাও হাত ছাড়বো।
এখন তো অপমানটা করে দিলে তুমি।
আমাকেও দিতে হবে, শুধু ওকে নয়।
পাঁচ হাজার নেবো বলেছি, এবারে কিন্তু বলিনি যে দশ দশ হাজার নেবো।
পাঁচ হাজার।
আমার বান্ধবী দেখতেও পাচ্ছে, যদি টাকা যদি না পাই অপমান করবে। উপরে ভিডিওটা করো, উপরে ভিডিওটা করো।
তাহলে একটা পঞ্চাশ টাকা দেওয়া হোক।
হুম হুম হুম।
আচ্ছা ঠিক আছে, পাঁচশো এক টাকা দিয়ে দাও, যা।
না না, একদম না, একদম না। এত বড় কষ্ট করে আমি সোনা বানিয়েছি, পাঁচ হাজার এক টাকা ছাড়া নেবো না কাকিমা, কোনো কথা নেই।
পঞ্চাশ থেকে পাঁচশো করেছিলাম তো আমি।
এখানে কারোর কথা শুনবো না। সেখানে মা অসুস্থ হয়ে গেছিল, এখানে কেউ অসুস্থ হয়নি। রুগী অসুস্থ আছে, কনে অসুস্থ আছে, এ অসুস্থ আছে, বড় সুস্থ আছে।
আমানকে কি তোমার দিদির হাত কম করবে?
আমার দিদি না, আমার বান্ধবী। কিভাবে সলক শুনলে?
ধরে রাখো।
অবশ্যই সারা রাত ধরে রাখো, কোনো প্রবলেম নেই। আমি নেবো না পাঁচশো টাকা, আমি বলেছি হাজার টাকা নেবো না বলেছি, আমি পাঁচশো টাকা নেবো না।
হাজার টাকা নিবে না, না বলেছে তো।
হ্যাঁ হাজার টাকা নেবো না বলেছি, পাঁচ হাজার টাকা ছাড়বো না।
পাঁচশো টাকা উনি বলেছে হাজার টাকা নিবে না।
না না না, একদম না, না পাঁচ হাজার টাকা নেবো আমি, তুমি দাও।
হ্যাঁ, হাজার নিবে না বলে দিচ্ছ তুই।
উনি বলেছে হাজার টাকা নিবে না।
না না, আমি হাজার টাকা নেবো না, পাঁচ হাজার এক টাকা ছাড়া হাত ছাড়বো না, এটাও বলেছি।
আমি এটা বলেছি হাজার টাকা নেবো না, পাঁচ হাজার এক টাকা ছাড়া হাত ছাড়বো না।
তার সঙ্গে পঞ্চাশ টাকা জুড়ে দিচ্ছি।
না না একদম না, অবশ্যই সে যে অসুস্থ হতে পারো পারো।
মানে এর পিছনে আরো দুটো আমি শূন্য মুশকিল হবে।
তাড়াতাড়ি। আমার বান্ধবী কিন্তু অপমান করবে পরে, আমি বলে দিলাম।
রেট বাড়ু, রেট বাড়ু, রেট বাড়ু।
কাকু হচ্ছে একটা
হ্যাঁ দেখি দিবা, দাঁড়া।
দানের দক্ষিণা দিতে হবে।
সব লোকের হাত বন্ধ করবে আমার কি আমরা তো ভাই রেট বাড়ু, রেট বাড়ু, রেট বাড়ু,
রেট কমবে বাড়বে
না, একদম ঠিক।
ঘন্টা খান থাকুক দিনে ঠিকই আছে।
সে পরেই কষ্ট। না না আমার বান্ধবী বকবে নি, অমনি সেই রেট ধরে আমি এ বাবা
দু চারটা মশা লিচি ছাড় দিবা না, কি হবে এসব? বিশ্বাস করবো না। মশা দেখছো মশা
কি এরকম পয়সা ধরে বসিয়ে আছে দৌড় তাড়াতাড়ি। না না
তুমি বলেছো হাজার নিবে না বলেছো,
না, পাঁচ হাজার এক টাকা ছাড়া হাত ছাড়বো না। পাঁচ হাজার টাকা তুমি তখন দাওনি। না না অনেক হয়ে গেছে, দাও। এখানে কোনো কথা নেই, এখানে কোনো কথা নেই, এখানে তোমার আর কোনো শালি নেই। আমি তোমার বান্ধবী মেরেছে, এটা
হাত ছাড়বে না, ধরে রাখবে।
এটা তোমার বান্ধবী চেয়েছে।
এ ভাই ভালো রে।
এটা নাও, এটা
না না না, এটা তোমার শালির আবদার না, আমি শুধু শালি কেনই বলেছি, তোমার প্রিয় বান্ধবী বলেছি, তুমি দাও। এখানে তোমার শালিদের আবদার নেই, তুমি দাও তাড়াতাড়ি।
ঠিক আছে, দুশো টাকা বেশি দেবে। ঠিক আছে,
কথা বলো, তুমি সব জায়গায় কথা বলে অসুস্থ হয়ে গেল।
দুশো টাকা বেশি দিবে বলেছে,
না না একদম না, তা হবে এখানে কোনো
জল মারি একবারে সব লোককে লিখে
চুপচাপ রহ। না
না এখানে জল মারি সব
তুমি কি দিবে?
এই তো আমি দিচ্ছি তো।
না ওই টাকা হবে না, পাঁচ হাজার এক টাকা।
ও ঠিক আছে, দুশো টাকা দাও তো এখানে।
না দুশো টাকা
হবে না, পাঁচ হাজার এক টাকা
সমস্যা পকেটে মানি ব্যাগটা আছে, হাতটা ছাড়লে তো পকেটে মানি ব্যাগটা
না না না, তোমরা দিয়ে দাও। হ্যাঁ ফোন পে করে দেবে বলুন।
আজ নগদ কাল
কোনো এখানে কোনো কথা নেই, তাড়াতাড়ি।
ছাড়ো ছাড়ো।
আরে আমাকে তো তুমি ধার দিবে, তোমার ধার দেবে। একই তো ব্যাপার।
ঠিক, দু হাজার টাকা দাও।
দু হাজার এক টাকা দু হাজার এক টাকা।
সোনা কি আমার আমার
এত আমরা রেট কমিয়েছি দু হাজার এক টাকা।
দু হাজার এক টাকা।
এর থেকে আর কমাতে বলবে না।
দু হাজার এক টাকা।
দু হাজার এক টাকা, এর থেকে আর কমাতে বললে কিন্তু আমরা আর এক টাকাও নেবো না।
ভাগ বাটা
বরঞ্চ বাড়াবো।
না কমাবোই না, নেবোই না টোটালি।
তাহলে একটা শূন্য বাদ দিয়ে দিব আমি।
হ্যাঁ
একটা শূন্য বাদ দিয়ে দিব।
কি ভিডিও চলছে? না টাইম যায়নি।
আমার সাড়ে তিনটা বাজে।
পাঁচ হাজার দু হাজার।
ওই চুপ রহ, তো কোনো হয়নি, তুমি বসে রও। তুমি আর পাঁচ মিনিট বসলে কিছু হবে না।
সন্ধ্যা পুলিশ সব টক বাজি দিয়ে ঘরকে বাইশ।
তো তাড়াতাড়ি তো সে অসুস্থ হয়ে- না না এটা হবে না, দু হাজার টাকা ছাড়া কাকিমাও কই দিবে।
তাড়াতাড়ি দাও।
ও ও বরুণ, ও কি হয় রে, কি ইয়া কি হয় রে কি?
হ্যাঁ
হুম, দু হাজার এক টাকা।
হুম,
না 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 করে না, এ
ও পরে লিব।
না পরে না, না না
বাবা, এ তোমার এ খালি মনে না, এটা এটা আমার বাড়ি না।
লাইছে রে, আইছে রে।
চলো দো তাড়াতাড়ি তো বা বিয়ে আর কি মারানো, সব লোক অসন্তুষ্ট।
তুমি বেশি কি লিখতে হবে, যাও তো সেটা।
না,
হ্যাঁ।
দু হাজার এক টাকা
এই তো কাকিমা দিকে ঘুরে কি তাকিয়েছে। ও কাকিমা, পয়সা বার করো দেড় হাজার টাকারও।
এ ফোন পে আছে, ফোন পে আছে, এ ফোন পে আছে, না স্ক্যানার তো।
বাবা
করে।
না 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 না।
ওই যাতে যাব।